আজ আমার বাড়ির গৃহপ্রবেশ। তো দেখো সমস্ত কিছু আমরা আয়োজন করে ফেলেছি, শাশুড়ি মা, দিদি, আমি তিনজনে মিলে গৃহপ্রবেশের আয়োজন করে ফেললাম। এদিকে দেখো বাচ্চা কাচ্চা একবার বাইরে যাচ্ছে, ভেতরে যাচ্ছে। আর দেখো পুরোহিত মশাইও এসে পড়েছে, তো পুজোতে বসেও পড়েছেন। আর আমাদের সমস্ত কিছু আয়োজনও হয়ে গিয়েছিল। তো এখানে হালকা পরিমাণে একটু ঘরের সামনে ফুল লাগানো হলো। তো যাই হোক, এদিকে আমরা হাসি মজা এগুলো করছিলাম। আগে আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আমার পুজোর আয়োজন করাটা আর কি। আর এখন দেখো পুরোহিত মশাই পুজো করছে। আর আমাদের গোপালকেও বাড়ি থেকে নিয়ে গিয়েছি, সবার আগে তো গোপালই যাবে তাই না, তো গোপালকেও পুজো করা হবে। আর এদিকে দেখো ধূপধুনা এগুলো সমস্ত কিছু লাগিয়ে দেওয়া হয়েছে। পুজোর আয়োজন বেশ ভালোই হয়েছে। কথায় আছে নিজের বাড়ি নিজের বাড়িই হয়, আর পরের বাড়ি পরের বাড়িই হয়, তাই না? পরের বাড়িতে থাকা মানে অনেকটাই মানে ভয়ে ভয়ে থাকা, কখন কি বলবে ঠিক নেই মানুষের, তাই না? যতই তুমি টাকা দিয়ে থাকো না কেন তবুও পরেরই বাড়ি হয়। আর নিজের বাড়িতে নিজের ইচ্ছে মতো চলাফেরা করো, কোনো ব্যাপার না, কেউ কিছু বলতে আসবে না, তাই না? এইদিকে দেখো বন্ধুরা আরতি করা হয়ে গিয়েছে। তো পুরোহিত মশাই আমাকে আরতিটা দিয়ে বললেন যে সবাইকে দিতে, তো আমিও উপরে চলে এলাম সবাইকে দেওয়ার জন্য, এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর ওই যে দেখো পোষণকে দেখতে পাচ্ছ তোমরা, যে যে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু আমাদের কিন্তু শেফ ও, তো ও খুবই ভালো রান্না করে, ও ছোটোবেলা থেকে খুব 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 ভালো রান্না করে। ওর খাবার সবাই মানে সুনাম করে, মানে রান্নাটাকে ও খুবই ভালো রান্না করে। তোমাদের প্রয়োজন হলে অবশ্যই অর্ডার করো বা বুক করো আমাদের পোষণকে। আর আমি নিয়ে চলে এসেছি দেখো মাটি যজ্ঞের জন্য, এখন যজ্ঞের আয়োজন করা হচ্ছে, তো যজ্ঞটাও করা হবে। তো বাড়িতে হোম করানোটা খুবই জরুরি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমাদের যজ্ঞের আয়োজনও করে ফেলেছে পুরোহিত মশাই। তো এরপর আমরা যজ্ঞ এগুলো করতে থাকবো, তো তোমরাও আমার ব্লগটি দেখতে থাকো। তো বহুদিনের অপেক্ষার পর আর কি আমাদের বাড়িটা মোটামুটি একটু করতে পেরেছি। যাই হোক বন্ধুরা, থাকার মতো অবস্থা অবশ্য হয়ে গিয়েছে। তো আমরা কিছুদিনের মধ্যে আমরা ভাড়া বাড়ি থেকে এখানে সমস্ত মালপত্র নিয়ে চলে আসব। তো ওখান থেকে একটু দূরে হয়েছে, একটু টিউশন নিয়ে আমার একটু প্রবলেম হবে, বাচ্চা কাচ্চার প্রবলেম হবে, একটু দূর হয়ে গিয়েছে যেহেতু।
ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।
তো বন্ধুরা, পুরো ব্লগটি আমি দিতে পারিনি, অল্প একটুখানি অংশ তোমাদের দেখালাম, পরেরটুকু আবার নেক্সট কোনো একদিন দেখাবো।
ওম
তো হয়ে ওঠে না এডিট করা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে বা আমার পেজটিকে ফলো করো। তো তোমরা সবাই অবশ্যই আমার পুজোটা কেমন লাগলো, বাড়ির পূজাটা কমেন্ট করে জানাবে।
ওম ভূ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম।